হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে সিক্রেট একটা মশলা দিয়ে চিকেন ভুনা রেসিপি শেয়ার করব। আর এই সিক্রেট মশলাটা দেওয়ার কারণে সাধারণ চিকেন ভুনাও কিন্তু অসাধারণ লাগে খেতে। সবাই কম বেশি মুরগির মাংস ভুনা করতে জানে, তারপরেও নতুন রাঁধুনি আর ব্যাচেলারদের কথা চিন্তা করে আজকের চিকেন ভুনা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা। আশা করি আমার আজকের এই চিকেন ভুনা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই লবণ নিয়ে নিচ্ছি আর এটা তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। প্রথমেই লবণ নেওয়ার কারণটা আপনাদের বলে দিচ্ছি। যদি এরকম ঢালাই কড়াইতে রান্না করেন সেক্ষেত্রে কড়াইটা আগে ভালো করে প্রিপেয়ার করে নেবেন। এরকমভাবে তেলের মধ্যে লবণ দিয়ে যদি কড়াইটা বেশ কিছুক্ষণ ধরে গরম করেন সেক্ষেত্রে এই কড়াইতে কিছু রান্না করলে তাহলে তলানিটা আর লেগে যাবে না। তো আশা করি এই টিপসটা নতুন রাঁধুনির জন্য বা ব্যাচেলার ভাইয়েদের জন্য উপকার আসবে। মাঝারি সাইজের দুই টুকরো দারুচিনি, পাঁচ ছয়টা এলাচ আর পাঁচ ছয়টা লং দিয়ে দিলাম। চারটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়েছি। এবারে মিডিয়াম আছে এইসব কিছু ভেজে নিব সুন্দর একটা সুগন্ধি আসা পর্যন্ত। এখানে আমি দুই কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে নরম হয়ে আসা পর্যন্ত। লবণ আর দেওয়ার প্রয়োজন নেই, কারণ প্রথমেই লবণটা দিয়ে নিয়েছি। এবার এখানে আমি দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি এক টেবিল চামচ পরিমাণ উঁচু ভর্তি করে দিয়েছি। আর এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি এবার আদা বাটা। এবারে আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এবারে গুঁড়া মশলা দিব, এই জন্য তার আগে কিছুটা পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, এক টি স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এবার এই মশলাগুলো খুব ভালো করে ভুনে নিতে হবে। তেলটা যখন পুরোপুরি এরকম উপরে উঠে আসবে এ পর্যায়ে এখানে আমি চিকেন দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেড় কেজি মুরগির মাংস নিয়েছি। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে এই মশলার সাথে মাংসটা মিশিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম আঁচে থাকবে। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখন দেখেন চিকেন থেকে অনেকখানি পানি বের হয়েছে। এই চিকেনের ভিতরে কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যে পানিটা বের হয়েছে এই পানি থেকেই চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। চিকেনটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর চিকেন কিন্তু কষানোর সময় এটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। তো এখানে দুই কাপ দিয়ে দিচ্ছি পানি, এর থেকে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
যখন এরকম একটা বলক চলে আসবে এ পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এবারে ঢাকনা ছাড়াই এই চিকেনটা রান্না করে নিব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এই চিকেনটা আমি রান্না করে নিয়েছি আর এর পানিটাও কিন্তু অনেকখানি টেনে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি সাত থেকে আটটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এ থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার হোমমেড গরম মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ। আর এখানে আমি ম্যাগি স্বাদে ম্যাজিকের মশলার প্যাকেট দিয়ে দিচ্ছি এক প্যাকেট পুরোটা। এটা দিলে চিকেনের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। এবারে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিটের জন্য এই চিকেনটা রান্না করে নিব লো আঁচে। ম্যাগি স্বাদে ম্যাজিকের মশলার প্যাকেট একটা যদি এই চিকেন ভুনার ভিতরে দিয়ে থাকেন, সাধারণ যে চিকেন ভুনাটা সবসময় আপনারা ঘরে করে থাকেন তার থেকেও কিন্তু এটা ডিফারেন্ট লাগবে খেতে। তার এই যে আমার চিকেনের ফাইনাল লুক। তো আশা করি আমার আজকের এই চিকেন ভুনা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.